কথায় আছে, যেখানে ধোঁয়া সেখানে আগুন। রাজধানীর অভিজাত এলাকায় সে আগুনই যেন নীরবে জ্বলছিল। প্রশ্ন হলো, এতদিন কার চোখ ফাঁকি দিয়ে অবৈধভাবে আইফোন কেনাবেচা চলছিল? সস্তা দামের লোভে সাধারণ মানুষ না জেনেই কি প্রতারিত হচ্ছিল? সম্প্রতি এই চাঞ্চল্যকর তথ্যে উঠে এসেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পরিচালিত ঝটিকা অভিযানে। খিলক্ষেত উত্তর এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে নকল আইফোন উদ্ধার করে পুলিশ এবং এর সাথে যুক্ত তিন চীনা নাগরিককেও গ্রেপ্তার করা হয়। পরে বিশেষ ক্ষমতা আইনে দায়ের করা পৃথক দুই মামলায় আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। তদন্ত কর্মকর্তারা আদালতে করা আবেদনে উল্লেখ করেছেন, আসামিরা বিদেশি নাগরিক হওয়ায় জামিনে মুক্তি পেলে তদন্ত ও বিচার কাজে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, এমনকি তারা পালিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের জেল হাজতে রাখা একান্ত প্রয়োজন। জানা গেছে, ৭ জানুয়ারি বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ এলাকায় অভিযান চালিয়ে দুই চীনা নাগরিককে গ্রেপ্তার করেছেন পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ৩০৫টি আইফোন উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য ৬০,৪০,০০০ টাকা। প্রাথমিক তদন্তে জানা গেছে, এসব ফোন চীন থেকে শুল্ক ফাঁকি দিয়ে দেশে আনা হয়েছে। অন্যদিকে উত্তরা পশ্চিম থানার মামলায় ডিবি পুলিশ উত্তরার ১৩ নম্বর সেক্টর এলাকা থেকে এক চীনা নাগরিককে তার ভাড়া বাসা থেকে গ্রেপ্তার করেন। এ সময় তার কাছ থেকে উদ্ধার করা হয় আরও ৫৮টি আইফোন। ডিবি পুলিশের তথ্য অনুযায়ী অভিযানে মোট ৩৬৩টি আইফোন, বিপুল খুচরা যন্ত্রাংশ এবং ৮ বোতল বিদেশি মদ জব্দ করা হয়েছে। এসবের বাজার মূল্য প্রায় ১,৭৫,০০,০০০ টাকা। ডিসি মহিউদ্দিন মাহমুদ সোহেল জানিয়েছে, এই চক্রের সঙ্গে দেশীয় কিছু অসাধু মোবাইল ব্যবসায়ীও জড়িত। তিনি